হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা চলো, প্রথমেই বলছি যে তোমাদের সাথে কথা না বললে আমার একদম ভালো লাগে না, বাট অনিবার্য কারণবশত কালকের আমি দুটো ভিডিও দুটোই আমি আপলোড করতে পারিনি অনিবার্য কারণবশত, এবং আজকেও অনেকটা দেরি, অনেকটা, এখন প্রায় বোধহয় সাড়ে নটা বেজে গেছে। তো এখন মোটামুটি তোমরা ভিডিও অলরেডি সকালে পেয়ে যাও, আর এখন আমি বসছি, তো খুবই ছোট করে করার ইচ্ছা আছে। এরপরের যে বিগ ভিডিওটা অবশ্যই আসছে। ওকে, চলো বন্ধুরা দেখে নেওয়া যাক দেখে নেওয়া যাক যে আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে পারে। Thank you, thank you universe. আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে? Thank you universe, divine mother, divine father, thank you angel, thank you, thank you, thank you universe. আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে চলেছে? এমন হয়েছে তোমাদের সাথে কথা না বললে এখন আমি নিজেই ছটফট করি যে কতক্ষণে আমি আমার মিষ্টি বন্ধুগুলোর সাথে কথা বলতে পারবো। Thank you, thank you, thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you. আগামী চব্বিশ ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সের কেমন কাটতে চলেছে? আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে চলেছে? আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে চলেছে? কি ঘটতে চলেছে? আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে চলেছে? কি ঘটতে চলেছে? কি ঘটতে চলেছে? Thank you, thank you universe, thank you angel, thank you. Please clarify Ten of Cups, please clarify Ten of Cups, please clarify Knight of Swords. আচ্ছা, please clarify Ten of Wands, Ten of Wands. আচ্ছা, please clarify Eight of Cups, Eight of Cups. আচ্ছা, please clarify King of Swords, please clarify King of Swords. আচ্ছা, please clarify King of Pentacles, please clarify King of Pentacles.
Please clarify King of Cups, King of Cups. আচ্ছা দেখো বন্ধুরা, প্রথমেই বলবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কোনো ইমোশনাল ফুলফিলমেন্ট যেখানে আছে, সেটা তোমার কর্মজীবনেও হতে পারে যে তুমি এই চাকরিটাই করতে চাও বা এই জবটা, মানে এই জব বা এই বিজনেস বা এই প্রফেশনে যেতে চাও, তোমার নিজস্ব কিছু পছন্দ হয়েছে, বা তুমি নাচ করতে চাও, তুমি গান করতে চাও, তুমি অ্যাক্টিং করতে চাও, বা তুমি যা কিছু যেটা তুমি চাও বা যেটা তোমার উইশ ফুলফিলমেন্ট, তুমি যদি আবৃত্তি করতে চাও, তুমি যদি ট্যারো রিড করতে চাও, যেটা যার যেখানে যেখানে ইমোশনালি ফুলফিলমেন্ট আছে সেখানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি অ্যাকশান নিচ্ছ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্যাশনেটলি, দেখো কিং অফ ওয়ান্ডস অর্থাৎ প্যাশনেটলি অ্যাকশন কোথায়? যেখানে তোমার ইমোশনালি উইশ ফুলফিলমেন্ট, সেটা কোনো মানুষও হতে পারে, কোনো রিলেশনশিপ, কোনো সম্পর্ক, যেটা তোমার মনে হয় যে সেখানে তোমার ইমোশনালি ফুলফিলমেন্ট আছে, সেই দিকে তুমি অ্যাকশান নিচ্ছ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। ওকে, খুব প্যাশনেটলি, উদ্যমের সাথে, উৎসাহের সাথে, ভালো লাগার সাথে অ্যাকশান নিচ্ছ। এবং যখন আমরা খুব উৎসাহ, উদ্দীপনা এবং মানে প্যাশনেটলি কোনো কিছুর প্রতি এফোর্ট দিই, অ্যাকশান নিই, সেখানে ফুলফিলমেন্ট আসে এবং তোমাদেরও আসবে। হ্যাঁ, ওকে, সেটা সম্পর্কও হতে পারে, যে কোনো সম্পর্কের প্রতি তুমি অ্যাকশান নিচ্ছ, বা এখানে এটাও হতে পারে যে এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ, তোমার যিনি ডিভাইন মাস্কুলাইন, তিনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার দিকে কোনো অ্যাকশান নিচ্ছেন। কেন কি তিনি ফিল করবেন তোমার প্রতি একটা টান, একটা ইমোশনালি, এখানে কিন্তু ইমোশন এবং কিং অফ ওয়ান্ডস, এটা ইনি এনার যে ভালোবাসা, এনার ভালোবাসার মধ্যে শুধু ইমোশনস নয়, ইনি ইমোশনাল এবং এনার মধ্যে অ্যাট্রাকশন থাকে কিন্তু, হ্যাঁ, ফায়ারি এনার্জি, এটা ফায়ারি এনার্জি, তো অ্যাট্রাকশন, আকর্ষণ। তো কেন উনি অ্যাকশান নেবেন তোমার দিকে? কেন উনি অসম্ভব, যেখানে আকর্ষণ এবং ভালোবাসা, এবং কোথায় আকর্ষণ খুব গভীর হয়, যেখানে ভালোবাসা খুব গভীর হয়, সেখানেই আকর্ষণও খুব গভীর, গভীরভাবে গভীরভাবে কেউ কারোর প্রতি আকর্ষিত তখনই। তো এখানে কিন্তু আকর্ষণ এবং ভালোবাসা দুটো মিলিয়ে তিনি তোমার দিকে আসবেন, আসার কথা ভাববেন বা অ্যাকশান নেবেন, কিছু তো দেখা যাচ্ছে। ওকে, আচ্ছা, আজকে তোমার কারোর সাথে মানে কনফ্লিক্ট হয়ে যেতে পারে, কথার মানে আর্গুমেন্ট, কনফ্লিক্ট, তুমি তাকে কিছু বললে সে তোমাকে কিছু বলল, বা এমন কোনো সিচুয়েশন তৈরি হলো যেখানে এমন কোনো সিচুয়েশন তৈরি হলো যেখানে তোমাকে হঠাৎ করে কোনো ডিসিশন নিতে হলো, কোথাও হার্ট ব্রেকিংয়ের একটা ব্যাপার আছে, হুম, বা এখান থেকে বা কোথাও হার্ট ব্রেকিং হওয়ার পর তুমি ওখান থেকে বেরিয়ে অন্য কোথাও যাওয়ার সিদ্ধান্ত নিলে। এটা কোনো কর্মস্থলও হতে পারে, যে কর্মস্থলে তোমার কোনো হার্ট ব্রেকিং হলো, তুমি যেটা ডিজার্ভ করছো সেটা তুমি সেখানে পাচ্ছ না, বা তোমার কোথাও কোনোভাবে তোমার হার্ট ব্রেকিং হয়েছে এবং সেখান থেকে তুমি বেরিয়ে যে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছ এবং তুমি লক্ষ্য স্থির করছো যে আগামীতে তুমি কোথায় যাবে, এরম একটা ব্যাপার। কোথাও থেকে বেরিয়ে কোথাও যাওয়া, তাড়াহুড়ো করে ইম্পালসিভলি, এখানে এখানে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের মধ্যে ইম্পালসিভ বিহেভিয়ার দেখা যেতে পারে, যে এক্ষুনি করতে হবে বা এক্ষুনি এখান থেকে বেরোতে হবে বা এক্ষুনি ওইখানে পৌঁছাতে হবে, এইরকম কিছু একটা, যেটা ভিতরের যন্ত্রণা থেকে নেবে, যে যে ইম্পালসিভনেসটা তোমার মধ্যে দেখা যাবে, বা তুমি কাউকে বা তুমি কাউকে কষ্ট দিয়েছো বা কেউ তোমাকে কষ্ট দিয়েছে, সেখান থেকে খুব ইম্পালসিভলি কোনো অ্যাকশন নেওয়া, কোনো কথা বলা, কারোর প্রতি খুব হয়তো রেগে রাগ অভিমান থেকেই কোনো কথা বলা, সেটাও হতে পারে। হ্যাঁ, হঠাৎ করেই মানে, আর হচ্ছে গিয়ে এরকম ব্যাপারটা যে তাড়াহুড়ো করা, হঠকারী কোনো সিদ্ধান্ত নিয়ে নেওয়া, এরকম কিন্তু দেখা যেতে পারে। হুম, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটু কুল থাকার চেষ্টা করবে, একটু শান্ত থাকার চেষ্টা করবে, কনভারসেশন একটু সাবধানে করবে, তাহলে এটাকে এড়িয়ে যেতে পারবে। ওকে, আচ্ছা, Ten of Pentacles, Ten of Wands, ten ten. কারোর জীবনের কোনো নতুন শুরু হতে চলেছে, কারোর রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে, পরিবারে হয়তো কারোর প্রচণ্ড পারিবারিক, আমাদের এটা এটাকে পরিবারকে ডিনোট করে এবং পেন্টিকলসের কার্ড অর্থাৎ অর্থ, তো পারিবারিক সুখ সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি নয় স্বাচ্ছন্দ্য, পরিবারের যারা সদস্য তাদেরকে স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য তোমার প্রেশার বাড়তে পারে। প্রেশার বলতে কর্মের প্রেশার, কাজের প্রেশার, মানসিক স্ট্রেস, এগুলো বাড়তে পারে। কেন কি এখানে পেন্টিকলসের কার্ড এসছে, মানে তাদেরকে এই যে পরিবারের মানুষগুলো সদস্য, তাদেরকে হয়তো স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য, তাদের যা প্রয়োজন সেগুলোকে ফুলফিল করার জন্য হয়তো তোমার খুব প্রেশার ফিল হবে। মানে তোমার হয়তো কাজের প্রেশার খুব বেশি, খুব মাথায় চিন্তা যে তোমার একটা গোলস রয়েছে যে আমাকে এতটা ইনকাম করতেই হবে, তবে আমি সব কিছু করতে পারবো, সবার সবাইকে প্রোভাইড করতে পারবো। তো সেটা নিয়ে একটা প্রেশার, সেটা নিয়ে একটা মানসিক চিন্তা যে আমি কি পারবো, আমি কি ওই লক্ষ্যটায় পৌঁছাতে পারবো, আমি কি সবার এত মানুষের যেটা নিড সেটাকে আমি প্রোভাইড করতে পারবো, তো সেটা নিয়ে একটা প্রেশার, এবং তোমার মনে হবে যেন খুব ভারী, খুব প্রেশারাইজড, এরকম ফিল হতে পারে। হুম, বা কেউ কিছু এন্ড করার কথা ভাবছো, আর প্রেশার নিতে পারছো না, প্রেশার নিতে না পেরে এন্ড করার কথা ভাবছো যে না, এবার প্রত্যেকে নিজেরটা, এরকমই হয়। ধরো তুমি প্রোভাইড করছো তো তুমিই প্রোভাইড করছো, কিন্তু প্রত্যেকেরই তো উচিত যে তারাও কিছু কিছু প্রোভাইড করুক, তারাও নিজেরা নিজেরা পারিবারিক যারা সদস্য তাদের প্রত্যেকেরই তো উচিত যে তারা নিজেরাও কিছু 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 করে আর্ন করে। কিন্তু যখন এরকম অনেক পরিবারে দেখা যায় যে তুমি করছো মানে তোমার উপরেই সবাই মুখ তাকিয়ে বসে থাকবে, কিন্তু সেটা তো উচিত নয়। তো এরকম কিছু হয়তো তুমি রিয়েলাইজ করছো যে আমি যতদিন করব ততদিন এরা স্বনির্ভর হবে না, তো এবার আমি করাটা বন্ধ করে দিই, এবার ওরা স্বনির্ভর হোক। এরকম কিছু ডিসিশন তুমি নিতে পারো যে এবার ওদেরও ভাবা উচিত যে ওদেরও কিছু করা উচিত। আমি যদি সারা জীবন করে যাই তাহলে ওরা কোনোদিনও নিজের পায়ে দাঁড়াবে না। তো ওদেরকে বোঝানো উচিত যে এবার সময় এসে গেছে, তোমরা নিজেটা নিজেরটা নিজে করো, ওকে? এবং তুমি সেটা এন্ড করছো, তুমি প্রোভাইড করাটা এন্ড করছো, কেন তুমি তোমার খুব প্রেশার মনে হচ্ছে, ওকে? আচ্ছা, এখানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এখানেও কিন্তু এইট অফ কাপস একটা মুভ অনের এনার্জি, এবং এখানেও সাইকেল, দেখো ওয়ার্ল্ড, মানে কিছু একটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি কোথাও থেকে মুভ অন করছো, বা তোমার পার্সন কোথাও থেকে মুভ অন করছে, বা এখানে সাময়িক হয়তো তোমাদের দুজনের মধ্যেই কোনো ঝগড়া ঝাঁটি, অশান্তি, কনফ্লিক্ট, এখানে কনফ্লিক্ট, এখানেও হার্ট ব্রেকিংয়ের কার্ড এসছে, হঠাৎ করে ঝগড়া হয়ে গিয়ে মনোমালিন্য হয়ে গিয়ে একটা দূরত্ব, এখানে একটা মুভ অন করা মতন ব্যাপার। আবার কারোর কারোর ক্ষেত্রে যারা বেশ কয়েকদিন আগে বা কয়েক মাস আগে যারা মুভ অন করে গিয়েছিল, সেখান থেকে আবার রিটার্ন আসা, একটা নতুন সাইকেল শুরু হওয়া, সেটাও কিন্তু হতে পারে। যে কিছুদিন আগে কেউ চলে গিয়েছিল, তুমি বা তোমার মানুষটি সরে গিয়েছিল, সেখান থেকে আবার একটা নতুন স্টার্ট হওয়া, আবার ফিরে আসা, সেটা একটা। আর যদি অলরেডি রিলেশনে আছো তাহলে সেখান থেকে কিন্তু বেরিয়ে যাওয়া, একটা একটা কার্মিক সাইকেলকেও এন্ড করছো, সেটাও হতে পারে। কার্মিকের সাথে আছো, সে কার্মিক সাইকেলটা এন্ড করছো। আচ্ছা, খুবই দুঃখের সাথে বলছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কারোর মৃত্যু সংবাদ আসতে পারে, বা এটা তুমি কারোরও শুনতে পারো যে কারোর কোনো চ্যাপ্টার ক্লোজড হলো, সেটাও কিন্তু হতে পারে। মানে কারোর কোনো বন্ধু বান্ধব বা চেনা পরিচিত কারোর জীবন থেকে মানে তার ব্রেকআপ হয়ে গেল, বা হ্যাঁ যেটা ব্রেকআপ বা একটা সাইকেল এন্ড হয়ে যাওয়া, যে সম্পর্কটা শেষ হয়ে যাওয়া, তোমারও হতে পারে, তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষের তার হতে পারে, তার নিজের কার্মিকের সাথে এন্ড হতে পারে, বা এটা তোমার চেনা পরিচিত কারোর মধ্যে তুমি হয়তো শুনলে, সেটাও হতে পারে।
একটা কোনো সাইকেল এন্ড করে নতুন কোনো সাইকেল শুরু হওয়াকে ডিনোট করছে। Okay, King of Swords, Queen of Wands. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা বেশ পাওয়ারফুল থাকছো, কনফিডেন্স থাকছে, লজিক্যালি সব কিছুকে ভাবছো যেটা ভাবা উচিত। তবে হ্যাঁ, লজিক্যাল মাইন্ড এবং ইমোশনাল মাইন্ড দুটোর মধ্যে কিন্তু সামঞ্জস্য থাকা উচিত। শুধু লজিক্যালি ভাবলেও কিন্তু চলে না, শুধু ইমোশনালি ভাবলেও কিন্তু চলে না। লজিক এবং ইমোশন দুটোই কিন্তু সমতা বজায় রেখে চলা উচিত। তবে আমি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে বেশ কনফিডেন্ট লেভেল হাই থাকছে, সমস্ত কিছু তোমরা ভাবনা চিন্তা করে করছো। আচ্ছা, কেউ যদি তোমাকে ম্যানুপুলেট করার চেষ্টা করতো তাহলে তুমি সেটা ধরে ফেলছো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কাউকে তুমি বুঝতে পারছো তোমার লজিক্যাল মাইন্ড দিয়ে। তোমার লজিক্যাল মাইন্ড কারোর ছল চাতুরি বুঝে যাচ্ছে যে এই মানুষটা আমাকে ইউজ করছে, এই মানুষটা আমাকে ইউজ করছিল, এই মানুষটা আমাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, এই মানুষটা আমাকে ম্যানুপুলেট করার চেষ্টা করছে, এরকম কিছু তোমাদের তোমরা বুঝতে পেরে যাচ্ছ। এটা একটা। আর কারোর কারোর ক্ষেত্রে তুমি তোমার মানুষটি হতে পারে যে তিনি অনুধাবন করছেন বা তিনি বুঝতে পারছেন, তোমাদের গুণগুলোকে তিনি চিনতে পারছেন। ইমোশনাল বলবো না, উনি কি প্র্যাকটিক্যালি তোমাদের কথা ভাবছেন এবং তোমরা নিজেদেরকে কতটা গ্রো করছো সেটা নিয়ে উনি চিন্তাভাবনা করতে পারেন এবং ওনার ভালো লাগতে পারে এবং উনি তোমার প্রতি আকর্ষণ ফিল করতে পারেন। হ্যাঁ, কারোর কারোর ক্ষেত্রে এটাও হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। কারোর কারোর এখানে হয়তো ডিভোর্সের কথা চলছে, কোনো ম্যানুপুলেশন, কারোর কারোর বাবার সাথে প্রবলেম চলছে, বাবা বা মা, বাবা বা মা কারোর সাথে প্রবলেম চলছে, সেটা হতে পারে। বা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাবার সাথে বা মায়ের সাথে প্রবলেম হতে পারে, সেটাও কিন্তু হতে পারে। হ্যাঁ, আচ্ছা, এবার আরেকটা চ্যানেল হলো কিং অফ সোর্স। তুমি লজিক্যালি হয়তো একটা কোনো সিদ্ধান্ত নিয়েছো, লজিক্যালি অনেক ভেবেচিন্তে, এখানে এটা ইমোশন নয়, এটা লজিক দিয়ে ভেবেছো, ভেবেচিন্তে কোনো ডিসিশান নিয়েছো, কিন্তু ডিসিশানই নিয়েছো সেটা করতে পারছো না, সেটা কাজে রূপান্তরিত করতে পারছো না। এখানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কনফিডেন্ট আসছে। তুমি অনেক লজিক্যালি, এটা যে কোনো বিষয় হতে পারে, যে কোনো বিষয়ে এটা হতে পারে, প্রেমজ জীবনে হতে পারে, কর্মজীবনে হতে পারে, পারিবারিক কোনো ক্ষেত্রে হতে পারে, যে তুমি বুঝতে পেরে গেছো, সিদ্ধান্তও নিয়ে নিয়েছো, কিন্তু সেটা কি করে কার্যকরী করবে বুঝতে পারছিলে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেই কনফিডেন্ট পেয়ে যাবে, সেই কথা বলার ক্ষমতাটা পেয়ে যাবে যে আমি এইভাবে বলবো, এইভাবে উপস্থাপন করব নিজের মনের কথাটা, যে আমি সত্যিটা বুঝতে পেরেছি, বা হ্যাঁ এটা আমার করা উচিত ছিল, বা এটা আমার উচিত ছিল না, বা যা কিছু এখানে তুমি ভেবেছিলে কিন্তু তুমি কার্যে রূপান্তরিত করতে পারছিলে না, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেটা করার মতন ক্ষমতা, মানসিক জোর, কনফিডেন্স সব কিছু তোমার মধ্যে চলে আসবে এবং তুমি সেটা করতে পারবে খুব সুন্দরভাবে। Okay, King of Pentacles clarify with Two of Pentacles, যেখানে ব্যালেন্স ছিল না, আর অর্থনৈতিক দিক থেকে হতে পারে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি আর্থিক দিক থেকে নিজেকে কোথাও থেকে তোমার মনে হতে পারে যে না আমি এই তো স্টেবিলিটির দিকে এগোচ্ছি, ধীরে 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 তোমার জীবনে যে তোমার জীবনে যদি ব্যালেন্স ছিল না, ব্যালেন্স আসতে পারে। বা আমার যেটা ভীষণ চ্যানেল হচ্ছে, তুমি দুটো কোনো মানুষ বা দুটো কোনো জব, দুটো কোনো সমস্যার মধ্যে জাগলিং করছিলে। টু অফ পেন্টিকলস জাগলিংকে বোঝায় দুটো কোনো বিষয়ের মধ্যে। তো ফাইনালি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি একটা ফিক্সড, এই দুটো পেন্টিকলসের মধ্যে তুমি স্থির করতে পারছো যে ফাইনালি আমি কাকে চুজ করছি। সেটা তোমার পছন্দের জব, পছন্দের প্রফেশন, পছন্দের বিজনেস, পছন্দের যা কিছু হতে পারে, বা কোনো পছন্দের মানুষও হতে পারে। ফাইনালি তুমি চুজ করছো যে না আমি এখানেই স্টেবল, এখানেই আমি এফোর্ট দেব। দুটো মানুষের মধ্যেও যদি জাগলিং করছিলে তো ফাইনালি একটি মানুষকে চুজ করতে পারছো, হ্যাঁ, যাকে তুমি প্রোটেক্ট এবং প্রোভাইড করতে চাও actually. Okay, King of Cups, প্রচণ্ড ইমোশনাল কেউ এখানে, হয় তুমি নয় তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ, কিন্তু তিনি চুপ ছিলেন, তিনি নিজের ইমোশনকে এক্সপ্রেস করতেন না, পারতেন না, ইচ্ছা করে করতেন না তাই নয়, পারতেন না। ওনার হয়তো নিজস্ব কোনো বাধা ছিল, ব্যক্তিগত কোনো বাধা, বা উনি ওনার হয়তো এটাই উনি উনি পারেন না করতে, কিন্তু ফাইনালি উনি কথা বলবেন। ফাইনালি এটা যদি তুমি হও তুমি, বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ তিনিও হতে পারে। ফাইনালি উনি ডিসিশন নিচ্ছেন যে উনি স্বীকার করবেন। এখানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি তুমি বা তোমার মানুষটি ডিসিশন নিচ্ছে বলার, যে হ্যাঁ এবার আমি বলবো। এই যে কিং অফ কাপস মানে ভেতরে ভালোবাসার সাগর, এত গভীরতা সেই ভালোবাসার, কিন্তু সে এক্সপ্রেস করতে পারতো না। করবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে করতেও পারে, আদারওয়াইজ করার সিদ্ধান্ত নিতে পারে। এটা সিদ্ধান্ত নেওয়ার কার্ড, জাজমেন্ট কার্ড, তো সিদ্ধান্ত নিতে পারে।
যে হ্যাঁ আমি এবার স্বীকার করব বা আমি বলবো, এটা হতে পারে। ওকে বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের কোনো উইশ ফুলফিলমেন্ট হতে পারে, কোনো wish. Please clarify nine of cups, please clarify nine of cups, please clarify nine of cups, nine of cups. Wish ফুলফিলমেন্টটা কি জানো বন্ধুরা? কারোর কারোর ক্ষেত্রে কনফ্লিক্ট ছিল তোমার পার্সনের সাথে, তোমার পার্সনের সাথে তোমার কনফ্লিক্ট ছিল, বা তোমার কোনো বন্ধুর সাথে, বা কোনো প্রিয় মানুষের সাথে তোমার, বা তোমার ফ্যামিলি, তোমার বাবা মা ভাই বোন যারা তোমার আপন, তাদের সাথে হয়তো কনফ্লিক্ট ছিল। তোমার ইচ্ছা ছিল যে এই কনফ্লিক্টটা দূর হয়ে যাক, মিটে যাক, শেষ হয়ে যাক, সেটা হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেটা হতে পারে যে কনফ্লিক্টটা শেষ হয়ে গেল। আদারওয়াইজ এটাও হতে পারে যে তোমার ইনার কনফ্লিক্ট, তোমার মনের মধ্যে বহুদিন ধরে, হয়তো পাঁচ মাস হতে পারে, পাঁচ দিন হতে পারে, পাঁচ সপ্তাহ হতে পারে, পাঁচ বছরও হতে পারে কারোর কারোর ক্ষেত্রে, যে ইনার কনফ্লিক্ট, কোনটা করব কোনটা করব না, কোন দিকে আমার যাওয়া উচিত, কি করা উচিত, সেটা নিয়ে মনের মধ্যে দ্বন্দ্ব, আমি কি করব কি করব না, যাব কি যাব না, বলবো কি বলবো না, ইনার কনফ্লিক্ট আমাদের মধ্যে হয়। তো ফাইনালি তুমি সেখান থেকে বেরোতে পারছো, ফাইনালি তুমি চুজ করতে পারছো তোমার উইশকে, যে হ্যাঁ এটাই। ফাইনালি তুমি ডিকোড করতে পারছো যে হ্যাঁ এইটাই, এইটাই, এখানেই আমার, এটাই আমার করা উচিত, এটাতেই আমি আমার উইশ ফুলফিলমেন্ট হবে। তো এখানে অনেকগুলোই কিন্তু একই রকম মেসেজ এসছে বন্ধুরা। আজকের দিনে হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা এখানে অনেকেই আছো, তুমি বা তোমার মানুষটি হতে পারে জীবন সংক্রান্ত, যে তিনি ফাইনালি কিছু চুজ করে নিচ্ছেন। ফাইনালি তোমাদের, তোমার তার নিজের বা তোমার মধ্যের যে ইনার কনফ্লিক্ট, যে আমি করবো কি করবো না, যাবো কি যাবো না, বলবো কি বলবো না, বা স্টেপ নেবো কি নেবো না নিজের উইশ ফুলফিলমেন্টের দিকে, তো ফাইনালি নেবে বলে ঠিক করছো যে হ্যাঁ নেব, আমার যেখানে উইশ ফুলফিলমেন্ট আমি সেখানে স্টেপ নেব। ওকে, তো এটা দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কল মেসেজ যেটার জন্য ওয়েট করছো সেটা আসতে পারে, ছোট, এবং সেই কল মেসেজটা খুব প্যাশনেটলি আসবে। যদি এটা রিলেশনশিপের হয় তো কল মেসেজ আসার সম্ভাবনা আছে, বা কোনো ইম্পর্টেন্ট কোনো কিছু জবের ক্ষেত্রে বা যারা প্রফেশনে আছো ক্লায়েন্টের কল আসতে পারে। ওকে, thank you. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আর কি হতে পারে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আর কি ঘটতে পারে আমার ভিউয়ার্সের জীবনে?
কোনো কিছুতে ক্ল্যারিটি, কোনো কিছুতে যে বিষয়ে ক্ল্যারিটি ছিল না, বুঝতে পারছিলে না, ধোঁয়াশা মনে হচ্ছিল, সেরকম কোনো বিষয়বস্তুতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সত্যটা জানতে পারো যে হ্যাঁ এটাই, ও আচ্ছা এটাই ছিল সত্যি। ক্ল্যারিটি, বুঝতে পেরে যাওয়া, সমস্ত ব্যাপারটা চোখের সামনে ক্লিয়ার হয়ে যাওয়া, এইরকম কিছু ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যে ঘটতে পারে। Please clarify the sun, please clarify the sun, please clarify the sun. Yes, tower. এমনি এমনি কিন্তু চোখের পর্দা সরে না। চোখের উপরে যে পর্দা পরানো থাকে আমরা দেখতে পাই না, সেটা যখন ধরো আমি একটা ভুল মানুষকে চুজ করেছি, তাকে নিয়ে চলছি চলছি, আমি রেড ফ্ল্যাগ দেখতে পাচ্ছি, দেখেও দেখছি না, বুঝতে পারছি, বুঝেও বুঝছি না, তিনি আমাকে বারবার রেড ফ্ল্যাগ দেখাচ্ছেন, আমি বুঝতে পারছি না, কিন্তু ফাইনালি, বা এটা শুধু রিলেশনশিপ কেন বলবো, এটা কর্মক্ষেত্রেও হতে পারে, এটা সমস্ত ক্ষেত্রে হতে পারে, আকস্মিক হঠাৎ করে জীবনে এমন কোনো ঘটনা ঘটে যাওয়া যেটা ওই মুহূর্তে তোমার মনে হতে পারে ওরে বাবারে কি হয়ে গেল, সব কিছু যেন ভেঙে পড়লো, কিন্তু ভেঙে পড়াটারও দরকার ছিল। আমরা যখন অনেক দিন ধরে চোখের সামনে কিছু ইউনিভার্স দেখায় কিন্তু আমরা দেখেও দেখতে পাই না, তখন ইউনিভার্স কি করেন, নিজে ইনিশিয়েট নিয়ে উনি একটা টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করে দেন, যেটাতে টাওয়ার ঝরে পড়ছে। মানে কি, ওই ইলিউশনে যেটা আমরা থাকি, যেটাকে নিয়ে আমরা বেঁচে থাকি, ওটা ঝরে পড়ে। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এরকম কিছু ঘটতে পারে, হয়তো অনেক দিন ধরেই ইউনিভার্স বোঝাচ্ছিলেন, তোমরা বুঝতে পারছিলে না, তো ওই ইলিউশনটা ভেঙে পড়বে এবং তোমাদের ক্রাউন চাকরা ওপেন হবে, তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়াল সত্যিটা কি। ওই মুহূর্তে তোমার মনে হতে পারে যে কি হয়ে গেল, আকস্মিক কারোর সাথে এত বড় ঝগড়া হয়ে গেল যে তার সাথে তোমার, কিন্তু তুমি মানুষটিকে চিনতে পেরে যাবে। বা এরকম অনেক কিছুই ঘটতে পারে যেটা আকস্মিক তোমার মনে হতে পারে সেই মুহূর্তে খুব দুঃখজনক, কিন্তু পরে তুমি বুঝতে পারবে যে না, এই দুঃখজনক সিচুয়েশনটা তৈরি না হলে তোমার তোমার সামনে সব কিছু ক্লিয়ার হতো না। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিছু সত্য তুমি জানতে পারছো, বা তোমার চোখের সামনে থেকে কোনো পর্দা সরছে যেটাতে তুমি বুঝতে পারছো সত্যিটা কি। ওকে, thank you. আগামী চব্বিশ ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কি হতে চলেছে ভিউয়ার্সের জীবনে? একটা নিউ বিগিনিং করার কথা ভাবছো, হয়তো এখান থেকে এই যে টাওয়ার মোমেন্ট, কোনো জব হয়তো ছেড়ে দিতে পারো, বা কোনো জব হঠাৎ করে কিছু এমন ঘটতে পারে, এখানে নিউ বিগিনিং রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নতুন করে জীবনে এগোনোর কথা বা জিরো থেকে শুরু করার কথা কেউ ভাবতে পারে। নতুন কোনো কোর্সে ভর্তি হতে পারো, তো এখানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নতুন করে বাঁচা, নতুন করে শুরু হওয়া, একটা উৎসাহ উদ্দীপনা কিন্তু দেখা যাচ্ছে কারোর কারোর ক্ষেত্রে। পুরনো ব্যাগেজেসকে ভুলে নতুন করে বাঁচার ইচ্ছা, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। ওকে বন্ধুরা, আজকে ছোট করেই করলাম, কেন কি অনেকটা বেলা হয়ে গেছে। তবে সেখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।